ম্যাকলাস্কিগঞ্জ জায়গাটার উপর আমার অনেক দিন থেকেই একটু দুর্বলতা ছিল। দুর্বলতার কারণ কে যেন বলেছিল এই জায়গাটা নাকি বলা হয় বিহারের সুইজারল্যান্ড। বিহারের রাঁচি জেলায় এই বনজঙ্গল ও পাহাড় ঘেরা অজ সাঁওতালি গ্রাম একবার কোথা থেকে যেন প্রকৃতিপ্রেমিক এক আলাভোলা সাহেব এসে হাজির হয়েছিলেন। নাম জোনাথন ম্যাকলাস্কি। তখন এখানকার নাম ছিল লাপড়া। পরে সেই আলাভোলা সাহেবের নামানুসারেই এর নাম হয় ম্যাকলাস্কিগঞ্জ। আমার ইচ্ছে ছিল বরকাকানা থেকে ম্যাকলাস্কিগঞ্জ হয়ে লাতেহার হয়ে বেতলা ঘুরে রাঁচি যাব। তাই একদিন হঠাৎ একটা টিকিট কাটলাম বরকাকানার। ডুন এক্সপ্রেসে সঙ্গে পত্রালুর একটা বগি লাগানো থাকে। আগে বগিটা বরকাকানা পর্যন্ত যেত, এখন আরও একটু এগিয়ে ভুরকন্ডা পেরিয়ে পত্রাতু যায়। এই পথে যাতায়াতের জন্য শক্তিপুঞ্জ এক্সপ্রেস নামে একটি দ্বিসাপ্তাহিক ট্রেন চালু হওয়ার ফলে বরকাকানার ভিড় অনেক কমেছে। তাই চাওয়া মাত্রই ডুন এক্সপ্রেসে পত্রাতু কোচে থ্রি টিয়ারে একটা বার্থ পেয়ে গেলাম। পত্রাতুর বগিটাকে মধ্যরাতে গোমো স্টেশনে কেটে রেখে ডুন এক্সপ্রেস চলে যাবে, আর ভোরবেলা চোপান প্যাসেঞ্জার ওই বগিটাকে নিজের গাড়িতে জুড়ে নিয়ে ঝিকপিক ঝিকপিক করে ছুটে চলবে আপন গন্তব্যের দিকে। পাহাড় জঙ্গলে ভরা এখানকার অনবদ্য প্রকৃতির নাকি তুলনাই নেই। যাই হোক, হাওড়া থেকে এক্সপ্রেস ছেড়ে মধ্যরাতে যখন গোমো স্টেশনে বগিটাকে কেটে রেখে ডুন চলে গেল, তখন তারা ভরা আকাশের দিকে তাকিয়ে আনন্দে ভরে উঠল মন। কেননা এই অন্ধকার যখন কেটে যাবে তখন এক নতুন জগতের সন্ধান পাবো আমি। পালামৌ ভ্রমণের স্বাদ এতদিনে পূর্ণ হবে আমার। ভোরবেলা চোপান প্যাসেঞ্জার নির্দিষ্ট সময়েই ছাড়ল। চন্দ্রপুরা ভান্ডারডিহি হয়ে পাহাড় আর জঙ্গলের বুক চিরে ছুটে চলল ট্রেন। জীবনে এই প্রথম এই লাইনে আসা, তাই প্রকৃতির দৃশ্য দেখে এক এক সময় এমনই মনে হতে লাগলো যে ছোটোখাটো যেখানে যা স্টেশন আছে সেখানেই নেমে পড়ি আবেগের বশে। এইভাবে চলতে চলতে এক সময় বরকাকানা পৌঁছলো ট্রেন। জায়গাটি বেশ জমজমাট। টিকিট বরকাকানা পর্যন্ত ছিল, তাই বরকাকানাতেই নেমে পড়লাম।
পাহাড় এবং বনভূমি এখান থেকে বেশ কিছুটা দূরে, তা হোক, কোথাও একটু আশ্রয়ের ব্যবস্থা হলেই দিন দুই থেকে বেশ ভালো করে ঘুরে দেখব জায়গাটা। কিন্তু মুশকিল হলো যখন শুনলাম এখানে কোথাও কোনো থাকবার জায়গা নেই, না হোটেল না ধর্মশালা, পরিচিত কারো বাড়ি ছাড়া কোনো উপায় নেই থাকবার। তখন বাধ্য হয়েই ওভারব্রিজ পার হয়ে ওপাশের কাউন্টারে গিয়ে ম্যাকলাস্কিগঞ্জের একটা টিকিট কেটে নিলাম। সবাই বলল রাত্রিবাসের জন্য ম্যাকলাস্কিগঞ্জ উপযুক্ত জায়গা, সেখানে সব কিছুই নাকি আছে। বরকাকানা জাংশন স্টেশন, ট্রেন এখানে অনেকক্ষণ থামে, তাই ট্রেন থেকে নেমে টিকিট কেটে আবার ট্রেনে উঠতে কোনো অসুবিধে হলো না। তবে ট্রেনের প্রতিটি কামরা তখন আদিবাসী শ্রমিকে বোঝাই। ট্রেন এবার ভুরকন্ডা, পত্রাতু, রে খিলাড়ি হয়ে ম্যাকলাস্কিগঞ্জে এলো। এর পাশে পাহাড়, বন, এক পাশে লাল মাটির ফ্ল্যাগ স্টেশন। আদিবাসীরা পেঁপে, পেয়ারা, ছোলা, বাদাম ইত্যাদি বিক্রি করছে। কাঁচা শালপাতায় গন্ধে মন ভরে উঠল। কিন্তু মুশকিল হলো পরিবেশ দেখে। বরকাকানা যেমন জমজমাট, এই জায়গাটা তেমনই শূন্যতায় ভরা। সেখানে তবু স্টেশনের ওয়েটিং রুম ছিল, এখানে তাও নেই। এই বন্য পরিবেশে কোথায় থাকবো, রাত কাটাবো কোথায়? শরণাপন্ন হলাম স্টেশন মাস্টারের। তিনি সব শুনে বললেন, ভারী মজার লোক তো আপনি মশাই, থাকতে আসবার আর জায়গা পেলেন না, এলেন কি না ম্যাকলাস্কিগঞ্জে। এখানে কি আছে? দোকান নেই, বাজার নেই, প্রকৃতিও এমন কিছু অনবদ্য নয়, থাকারও কোনো ব্যবস্থা নেই। তাহলে কি করব, কি হবে? কি বলি বলুন আপনাকে? এই মাত্র ট্রেনও ছেড়ে গেল। তাহলে বলতুম ডালটনগঞ্জ চলে যান। আপনি বাঙালি? হ্যাঁ। ডালটনগঞ্জে যাওয়ার আর কখন ট্রেন আছে? কাল সকালে। এই সময়ের আগে আর কোনো ট্রেন নেই, যা আছে তাই এক্সপ্রেস ট্রেন, তাও রাত্রিবেলা। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ভদ্রলোক আমার অবস্থা দেখে বললেন, তবে নিরাশ হওয়ার কিছু নেই, একেবারেই যে থাকবার জায়গা পাবেন না তা নয়, আসলে জনহীন এলাকা তো।
তাই ভালো লাগবে না। আমি বললাম, ভালো মন্দ পরের কথা, এখন আমি বড়ই ক্লান্ত, খাওয়া দাওয়া জুটুক আর না জুটুক একটু বিশ্রাম নিতে পারলেই বাঁচি। আপনি আমার মাথা গোজবার মতো একটা জায়গার ব্যবস্থা করে দিন। ভদ্রলোক বললেন, এই বাঁ দিকের রাস্তাটা ধরে সোজা চলে যান, খানিক গেলেই মিলার সাহেবের দেখা পাবেন। ওকে গিয়ে বলুন, থাকার ব্যবস্থা উনি করে দেবেন। কোথাও কিছু না হলেও স্কুলে একটু জায়গা পাবেনই। শুনে মনটা দমে গেল। এই দূর দেশে এসে যদিও থাকার জায়গা পাই, তাও এক সাহেবের কৃপায়। তাছাড়া জায়গা পেলেও এই বুনো পাহাড়ি এলাকায় মশার কামড়ে একটা স্কুল বাড়িতে বিনা মশারিতে শোবো কেমন করে? তবু চললাম। পথে লোকজন কম, দু একজন যাকেই জিজ্ঞাসা করি মিলার সাহেবের স্কুল কোথায়, সেই বলে আর একটু এগিয়ে যান। খানিক যাওয়ার পরে একটা পোস্ট অফিস দেখতে পেলাম। সেখানে খোঁজ করতেই একজন বললেন, মিলার সাহেব এখানেই আসেন পোস্ট কার্ড কিনতে, একটু দাঁড়ান। আমি যখন থমকে দাঁড়িয়েছি তখন দেখি নীল চোখ এক অতি বৃদ্ধ সাহেব আমাকে হাতছানি দিয়ে ডাকছেন। ইনি কি মিলার সাহেব? আমি এগিয়ে যেতেই তিনি করমর্দন করলেন। তারপর পরিচয় দিয়ে বললেন, ওর নাম ভিক্টর অ্যান্টনি। যাই হোক, পোস্টকার্ড আর এয়ারোগ্রাম কিনে মিলার সাহেবও তখন পাশে এসে দাঁড়ালেন। আমি তাদের কাছে আশ্রয় প্রার্থনা করতেই তাঁরা সাদর অভ্যর্থনা জানালেন। বললেন, এখানে এসে পড়লে আশ্রয়ের কোনো অভাব হবে না, আমার বাংলোতে থাকবেন আপনি, দু তিনটে বাংলো আছে আমার হাতে, ঘরের ভাড়া লাগবে পঞ্চাশ টাকা, অসুবিধা হবে না তো? ওখানে সব কিছুর সুবিধে পাবেন, না হলে স্কুলেই থাকার ব্যবস্থা করে দিতে পারি। আমি পঞ্চাশ টাকার বাংলোতেই থাকতে চাইলাম। ভিক্টর আর মিলার সাহেব আমাকে নিয়ে এক সুন্দর ছোট একটা টিলার ওপর অরণ্যময় প্রান্তরে একটি চমৎকার ও পরিচ্ছন্ন বাংলোয় নিয়ে এলেন। বেশ বড়সড় ঘর একটা পেয়ে গেলাম।
বাংলোয় আর কেউ নেই, দেখাশুনো করার জন্য একজন আদিবাসী চৌকিদার আছে। বাংলোর বাথরুমে স্নানের ব্যবস্থা ভালো। এখানে আসবার সময় একটি ঘরোয়া চায়ের দোকানে আমার দুপুরের খাবার ব্যবস্থা করে আসা হয়েছিল। ভাত, ডাল, একটু ভাজি আর অমলেট। আর কি চাই, এখানে তো কোনো হোটেল নেই, তাই এইভাবেই খেতে হবে। খাবার তৈরি হলে বাংলোয় পৌঁছে দেবে ওরা। আমি নিশ্চিন্ত হলাম। মিলার সাহেব আমাকে ঘরের ব্যবস্থা করে দিয়ে স্কুলে গেলেন। যাবার সময় চৌকিদারকে বলে গেলেন, আমার স্নানাহার হলে একটু বিশ্রামের পর ও যেন আমাকে চারটি নদীর ধারে বেড়াতে নিয়ে যায়। উনি চলে গেলেন এবং যাবার সময় বলে গেলেন, যেখানেই যাই না কেন সন্ধ্যের আগে যেন ফিরে আসি। যাই হোক, আমি স্নান করে উঠতেই খাবার এসে গেল। রাতের খাবারের অর্ডার দিয়ে খানিকটা নিশ্চিন্ত হয়ে প্রায় ঘণ্টা খানেক বিশ্রাম করে চৌকিদারকে সঙ্গে নিয়ে দেখতে চললাম এখানকার পরিবেশ ও পাহাড়িয়া চারটি নদী। আবার আসতে হলো স্টেশনের দিকে। স্টেশনের সামনের দিক দিয়ে একটা পাকা রাস্তা বনময় প্রান্তরের দিকে চলে গেছে। সেই পথেই পাহাড় জঙ্গলের গা ঘেঁষে অনেক দূরে যাওয়ার পর একটি গ্রামে এসে পৌঁছলাম। পথ এইখানে এসে ডান দিকে বেঁকে নদীর দিকে নেমে গেছে। আর এই গ্রামে এসেই অভিজ্ঞতা যা হলো তা নিয়েই এই গল্প। এক জায়গায় দেখি অনেক লোকজনের জটলা। এমনিতেই এদিকে জনবসতি কম, তাতে একসঙ্গে কিছু লোককে দেখলে একটু অবাক হতে হয় বই কি। আলোচনা শুনে বুঝলাম বেশ রীতিমতো চাঞ্চল্যকর কোনো ঘটনা ঘটে গেছে এখানে। ব্যাপারটা কি? এখানে একটি প্রাচীন বটগাছকে কাটতে গিয়ে নাকি এক অলৌকিক কাণ্ড ঘটে গেছে, যা অত্যন্ত মর্মান্তিক। গাছটা যারা কাটতে গিয়েছিল তারা সবাই আদিবাসী। একসঙ্গে তাদের চারজনকে চারদিক থেকে চারটি বিষাক্ত সাপ এমনভাবে ছোবল মারে যে কামড়ানোর সঙ্গে সঙ্গেই মারা যায় লোকগুলো। আমি অবশ্য এই ঘটনার মধ্যে কোনো অলৌকিকত্ব পেলাম না, এরকম হতেই পারে। সাপগুলো হয়তো গাছের কাছে কোনো গর্তে বা কোটরে ছিল, রেগে গিয়ে ছোবল মেরেছে। এই রকম বুনো জায়গায় কোনো প্রাচীন বটবৃক্ষের জঠরে সাপ থাকবে, আর এমন কি কথা।
হতভাগ্য লোকগুলো কুঠার হাতে পড়ে আছে দেখলাম। তাদের আত্মীয় স্বজনেরা পাহাড় ও বনভূমি কাঁপিয়ে কেঁদে কেঁদে বিলাপ করছে। এই অবস্থায় নদীতে ভাসিয়ে দেওয়াই নিয়ম, কিন্তু এখানকার এই পাহাড়িয়া নদীতে জল নেই, যা আছে তাও ছোটোখাটো ঝর্ণার আকার। তাছাড়া চারদিকে মানুষের বসতির ফলে এইসব পুরনো নিয়ম এখন আর কেউ মানে না। তাই বাড়ির লোকেরা বাঁশ নিয়ে এসে মৃতদেহগুলি বাঁধাবাঁধি শুরু করে দিয়েছে নদীর ধারে সৎকার করবে বলে। আমরা যখন চলে আসছি তখন দেখি জঙ্গলের ভেতর থেকে এক আদিবাসী যুবতীকে মারতে মারতে নিয়ে আসছে কয়েকজন লোক। যুবতী প্রাণ ভয়ে ছুটে আসছে তাদের তাড়া খেয়ে। এই মৃত্যুর সঙ্গে ওই ঘটনার কোনো সম্পর্ক আছে কি না জানবার জন্য থমকে দাঁড়ালাম। যা ভেবেছি তাই, সবাই বলছে এই মেয়েটি নাকি এই অপমৃত্যুর নেপথ্যের নায়িকা, এক মূর্তিমতী মানবী নাগিনা। এক অলৌকিক শক্তি এই মেয়েটির ওপর ভর করায় মেয়েটি হঠাৎই যেন সাপিনী হয়ে ওঠে এবং এরই বিষক্রিয়ায় একের পর এক মানুষের জীবনে ঘনিয়ে আসে মৃত্যুর করাল ছায়া। এই আদিবাসী পল্লীতে আমি একমাত্র বাঙালি, তাই ওদের ক্রোধের বলি ওই মেয়েটিকে রক্ষা করতে যাওয়া বা ওদের বাধা দেওয়ার সাহস হলো না আমার। ওরা মেয়েটিকে পাথর ছুঁড়ে মারতে মারতে নিয়ে এলো। মেয়েটির সর্বাঙ্গ তখন ক্ষতবিক্ষত হয়েছে। ও হাঁপাতে হাঁপাতে সেই শবদেহগুলির কাছে এসে আছাড় খেয়ে পড়ল। তারপর ঢিপ ঢিপ করে মাথা খুঁড়ল কিছুক্ষণ। একজন একটি গাছের ডাল ভেঙে নিয়ে এসে বেদম প্রহার করতে লাগলো মেয়েটিকে। তারপর মারতে মারতে সেই বট গাছের দিকে আঙুল দেখিয়ে বলল, আজ থেকে তোর ঠাঁই হচ্ছে ওই গাছতলায়, ওখানেই তুই থাকবি, গ্রামে ঢুকলেই মেরে ফেলবো তোকে। আদিবাসী যুবতী কাঁদতে কাঁদতে সেই গাছতলায় চলে গেল। আর আশ্চর্য ব্যাপার, সেখানে যাওয়া মাত্রই যেন সত্য সত্যই সাপিনী হয়ে উঠল সে। তার এক মাথা ঝাঁকড়া এলোমেলো চুল যেন সাপের ফনার মতো ফুলে উঠল, মুখমণ্ডল হয়ে উঠল হিংস্র, চোখ দুটো মনে হলো যেন সত্যিকারের সাপের চোখ। সেই গাছতলায় দাঁড়িয়ে গাছের ডাল ধরে আর কান্না নয়, প্রাণভিক্ষা নয়, ওদের ভাষায় কী সব যেন বলে চিৎকার করতে লাগলো মেয়েটি।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর চৌকিদারকে বললাম, বুঝলে কিছু? সে বললে, আপনি বুঝুন গা বাবু, এই লোকগুলো সব মরবে নাগেশ্বরের কোপে। তার মানে? ওই যে দেখছেন মেয়েটি, ওর নাম বিশাল। বিশাল কোনো মেয়ের নাম হয় নাকি? তা জানি না বাবু, তবে হয়। এখন ওর নাম নাগমতী। এইরকম হওয়ার কারণ? চলুন নদীর ধারে চলুন, বসে বসে সব বলছি। আমি বললাম, দেখো ভাই, এই সব দেখে শুনে আমার কিন্তু কেন জানি খুব ভয় করছে। তাছাড়া সন্ধেও হয়ে আসছে, তাই আজ আর নদীর ধারে না যাওয়াই ভালো। এখন গেলে ফিরতে রাত হয়ে যাবে। লোকটি বলল, তা হবে, আর রাত ভিত দু একটা জন্তু জানোয়ার বেরিয়ে পড়াও অসম্ভব কিছু নয়, তাই বাংলোতেই ফিরে যাই চলুন। আমরা বাংলোর দিকে ফিরে চললাম। সূর্য তখন ডুবে গেছে। এই অরণ্য প্রান্তর থমথম করছে রাতের বিভীষিকায়। যেতে যেতেই সব শুনলাম। বারো বছর আগের কথা। এই নাগমতী তখন বালিকা। এখন কুড়ি বাইশ বছর বয়স হলে তখন এর বয়স দশ বারো বছর। তা খুবই অভাবের সংসার ছিল ওদের। প্রতিবেশীদের গরু ছাগল ভেড়া নিয়ে মাঠে চড়াতে যেত, পাহাড় জঙ্গলে নদীর ধারে যেত। সংসারে ওর মা আর বাবা ছাড়া কেউ ছিল না। তা রোজই যায়। যেতে যেতে হঠাৎই একদিন এক কাণ্ড ঘটে। সেদিন যেই না ওই বটগাছের কাছে এসেছে, অমনি কে যেন বলে উঠল, এ বিশাল, আমাকে বিয়ে করবি? বিশাল তখন বালিকা। সে ভাবল কেউ নিশ্চয়ই রসিকতা করে এই কথা বলছে ওকে। তবু সে বারবার এদিক ওদিক তাকিয়েও কাউকে দেখতে পায় না। তাই ওই মনের ভুল মনে করে চলে যায় নিজের কাজে। এরপর ভুলেও যায় এই কথাটা। কিছুদিন পরে আবার একদিন শুনল কে যেন গাছের গুড়ির ভেতর থেকে বলছে, এ বিশাল, আমায় বিয়ে করবি?
বিশাল চমকে ফিরে তাকায়, অনেকক্ষণ ধরে লক্ষ্য করে খুঁজতে থাকে প্রশ্নকর্তাকে, কিন্তু কোথায় কে? এই কথাটা বাড়িতে এসে মা বাবাকে বলে। তা তো শুনে হেসেই ওঠে। বলেন, তোকে বেশ ফুটফুটে দেখতে তো, আর তোর চোখ মুখ খুব ভালো, তাই কেউ আদর করে তোকে এই কথা বলেছে। বিশাল ভাবে, হবেও বা। পরদিন আবার যায় এই পথে, আবার ওই এক কথা। বিশাল বাড়িতে এসে আবার বলে। পরদিন বাবা ওর সঙ্গে যান, কিন্তু না, সেদিন আর কেউ কিছুই বলল না ওকে। তার পরদিন আবার ওই এক কথা। ব্যাপারটা তখন পাঁচ কান হলো। সবাই তখন লুকিয়ে নজর রাখলো গাছটার দিকে। বলা যায় না, কোনো দুষ্টু ছেলে যদি লুকিয়ে থাকে। কেউ কেউ আবার বিশালের পিছুও নিল দূর থেকে। কেউ বলল ভৌতিক ব্যাপার, ভূত আছে গাছে। কিন্তু ব্যাপার যাই হোক না কেন, কেউ এলে আর কণ্ঠস্বর শোনা যায় না, যত রহস্য কেউ না এলে। অথচ এখানকার প্রাকৃতিক অবস্থা এমনই যে ওই গাছটিকে এড়িয়ে যাওয়াও যায় না। তখন একদিন বিরক্ত হয়ে বিশালের মা বললেন, দেখ, কেউ দুষ্টুমি করেই হোক, ভূতেই হোক বা যেই হোক বলেছে, এবার যেদিনই বলবে তুই বলবি হ্যাঁ করব, তারপর দেখ দেখি কি হয়। কথাটা মনে ধরল বিশালের। তাই সেদিন ও গরু ছাগল নিয়ে যেই না যেতে যাবে, গাছতলায় গিয়ে অমনি শুনতে পেল, এ বিশাল, আমাকে বিয়ে করবি? বিশাল বলল, হ্যাঁ করব, সামনে এসো। বলার সঙ্গে সঙ্গে বিশাল দেখল দেবতার মতো এক রূপবান পুরুষ গাছের আড়াল থেকে বেরিয়ে এলো। তারপর হাসি মুখে ওর হাত ধরে ওকে টেনে আনলো গাছের গুঁড়ির কাছে। কি সুন্দর চন্দনের গন্ধ তার গায়ে। বিশাল বললে, কে তুমি? সে বলল, আমি নাগরাজ, আজ থেকে তুমি আমার রানী, তোমার নাম হোক নাগমতী। বলতে বলতে পুরুষটি একটি সাপে পরিণত হলো আর ওষ্ঠে পিষ্টে বিশালকে ধরে বেঁধে রাখলো সেই বটগাছের গুঁড়ির সঙ্গে। সারাটা দিন গেল, সন্ধে হলো, মেয়ে ঘরে ফিরল না। মা বাবার তাই দুশ্চিন্তার অন্ত রইল না আর। তারা আলো লাঠি হাতে নিয়ে লোকজন ডেকে খুঁজতে লাগলো মেয়েকে।
প্রথমেই এলেন সেই বটগাছের কাছে। এসেই চক্ষু স্থির, অজগর সাপের মতো একটা মস্ত সাপ মেয়েটিকে গাছের গুঁড়ির সঙ্গে পাকিয়ে বেঁধে রেখেছে, আর মেয়েটির মুখের কাছে মুখ দিয়ে এক দৃষ্টে তাকিয়ে আছে ওর দিকে, মাঝে মাঝে লকলকে জিভ বের করছে। এই অবস্থায় ওর কবল থেকে মেয়েটিকে ছাড়িয়ে আনা অসম্ভব। কোনো কিছু করতে গেলেই হয়তো ছোবল দেবে মেয়েটিকে। সাপ সেই যে ধরে রইল বিশালকে, আর ছাড়ল না। ইতিমধ্যে গ্রামের লোকেরা ফুল, বেলপাতা, ধূপ ধুনো, দুধ কলা দিয়ে পুজো পাঠ লাগিয়ে দিল সেখানে। ঠিক তিন দিন তিন রাত্রি পর নাগরাজের কবল থেকে ছাড়া পেল বিশাল। এই তিন দিনে ওর চেহারার পরিবর্তন হয়েছে, মনে হচ্ছে যেন কত বড় হয়ে গেছে মেয়েটি। চেহারা আগের চেয়েও ভালো হয়েছে। সবচেয়ে আশ্চর্যের কথা, কদিন কিভাবে যে কোথা দিয়ে কেটে গেছে বিশাল তা বুঝতেও পারেনি। এমনকি ওর ক্ষুধা তৃষ্ণাও ছিল না কদিন। যাই হোক, এরপর থেকে নাগরাজের দেখা আর উপায় নেই। তবে দৈবের কৃপায় ওদের সংসারের অবস্থা ফিরে যেতে লাগলো। আর ওকে গরু ছাগল চড়াতে যেতে হতো না। এরপর কয়েকটা বছর যে কিভাবে কেটে গেল বিশালের তার বলবার দরকার নেই। ক্রমে ওর বিয়ের বয়স হলো, ওদেরই সমাজের ভালো একটি ছেলের সঙ্গে বিয়ে হলো। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে বিয়ের রাত্রেই সাপে কাটল ওর বরকে। কান্নায় ভেঙে পড়ল বিশাল। এইভাবে পরপর তিনবার বিয়ে হলো ওর। তিনবারই বরকে সাপে কাটল রহস্যময়ভাবে। সবচেয়ে মুশকিল হলো এই যে বিশালের রূপে মুগ্ধ যে কেউ ওর দিকে এগোলে তার হয় এই মর্মান্তিক পরিণতি। আর এই জন্যেই গ্রামের লোকজনদের ধারণা ওই বিশালই নাগিনী হয়ে ওর বরকে কামড়ায় বা সকলকে কামড়ে বেড়ায়। এখন ও এক বিষকন্যা ছাড়া কিছুই নয়। তাই ওই বটগাছের ওপর সকলের রাগ পড়ে এবং ওই গাছ কাটতে যাওয়ার ফলও হাতে নাতে পায় সকলে।
গল্প শুনতে শুনতে বাংলোয় যখন ফিরে এলাম, অন্ধকার তখন ঘুটঘুট করছে। কেয়ারটেকার বলল, তাই বলি বাবু, ওই গাছ কাটতে গিয়ে ওরা যেমন পার পায়নি, তেমনি নাগমতীর হেনস্থা যারা করলো তারাও কিন্তু পার পাবে না গো। সাপকাঠিতে একদিন ওই গ্রামটাই হয়তো উজাড় হয়ে যাবে। সত্যি কি যে হবে আর কি হবে না তা কেউ জানে না। তবে সকালে ঘুম থেকে উঠে নদীর ধারে বেড়াতে গিয়ে শুনলাম নাগমতীকে আর পাওয়া যাচ্ছে না। সকলের ধারণা হয়তোবা নাগরাজই তার নাগমতীকে ওই বটগাছের জঠরে টেনে নিয়ে গিয়েছে।